গ্রামের অপরূপ সৌন্দর্যে মুগ্ধ হয়নি এমন মানুষ খুঁজে পাওয়া দুষ্কর। এই গ্রামীণ সৌন্দর্যে মুগ্ধ হয়েই কবিরা লিখেছেন কবিতা, পল্লী গান গেয়ে উঠেছে গায়করা। আজ আমরা প্রাকৃতিক সৌন্দর্যে পরিপূর্ণ একটি গ্রামের কথা বলবো। উত্তরের জেলা দিনাজপুরের চিরিরবন্দর উপজেলার 10 নং পনট্টি ইউনিয়নের ভেলামতি নদীর তীর ঘেঁষে বেড়ে ওঠা একটি গ্রাম গোবিন্দপুর। ধারণা করা হয় অনেক বছর আগে গোবিন্দ নামে একজন ব্যক্তি তার পরিবার নিয়ে দীর্ঘ সময় বসবাস করত এখানে। তারপর থেকে এই স্থানটির নাম হয় গোবিন্দপুর। আয়তনের দিক থেকে গ্রামটি বেশ বড়। গ্রামটি 9টি পাড়া নিয়ে গঠিত। গ্রামটির পূর্ব দিকে রয়েছে পূর্ব পাড়া, উত্তর দিকে রয়েছে উত্তরপাড়া, দক্ষিণে মণ্ডলপাড়া এবং মধ্য কেন্দ্রে রয়েছে সরকারপাড়া, বাগানপাড়া, ডাক্তারপাড়া, গোমস্তাপাড়া ও ফকিরপাড়া। শিক্ষার দিক থেকে গ্রামটি বেশ এগিয়ে রয়েছে। একটি প্রাথমিক বিদ্যালয়, একটি দাখিল মাদ্রাসা ও 5টি মসজিদ রয়েছে গ্রামটিতে। গ্রামের মধ্য দিয়ে অতিক্রম করেছে আঁকাবাঁকা অনেকগুলো গ্রামীণ মেঠোপথ। এই পথ ধরেই বেড়ে উঠেছে এই গ্রামের অনেক ছেলে মেয়ে। তারা আজ দেশ ও বিদেশের বিভিন্ন প্রান্তে ইঞ্জিনিয়ার, আইনজীবী, শিক্ষক, সরকারি ও বেসরকারি কর্মকর্তা হিসেবে তাদের নিজ নিজ কর্মস্থলে সুনামের সাথে দায়িত্ব পালন করে আসছে। অধিকাংশ বাসিন্দাদের প্রধান পেশা কৃষি। ফসল ঘরে তোলার আনন্দে মুগ্ধ হয়ে কৃষকের পরিতৃপ্ত হাসির দেখা মেলে গ্রামটিতে। কর্মব্যস্ততা শেষে সন্ধ্যায় পরিবার পরিজনদের সাথে বাড়ির উঠোনে মেতে ওঠা আড্ডা তাদের যেন সমস্ত দিনের ক্লান্তিকে ভুলিয়ে দেয়। একজনের বিপদে ছুটে আসে সমস্ত গ্রামের মানুষ। মনে হয় এই গ্রামকে উল্লেখ করেই যেন কবি বলেছেন, আমাদের ছোট গায়ে ছোট ছোট ঘর, থাকি সেথা সবে মিলে, নাহি কেহ পর। আজকের এই ভিডিওটি আমরা উৎসর্গ করছি সেই সমস্ত মহৎ ব্যক্তিদের, যারা একসময় বেড়ে উঠেছে এই গ্রামের আলো বাতাসে, গায়ে মেখেছে এই গ্রামীণ মাটি, কিন্তু জীবিকার তাগিদে তারা আজ এই গ্রাম থেকে অনেক দূরে। দূরে থেকেও তাদের ভাবনার কেন্দ্রবিন্দু হয়ে দাঁড়ায় এই গ্রাম ও গ্রামের মানুষদের কল্যাণ সাধন করার এক অপরিসীম প্রচেষ্টা। তাদের জানাই আন্তরিক ধন্যবাদ। আল্লাহ হাফেজ।